সালামু আলাইকুম। মাহিন্দ্রা বাজার থেকে আমরা এখন আছি আবরার এন্টারপ্রাইজ এবং আমাদের সাথে আছে সোহেল রানা ফণি ভাই। ফণি ভাই তার শোরুমের বাইকগুলো সম্পর্কে আমাদেরকে আজকে জানাবে। ফণি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শোরুমে দেখছি অনেক বাইক।
জি।
আপনার বাইকগুলো সম্পর্কে আমাদেরকে একটু ডিটেলস জানাবেন, এখান থেকে শুরু করেন।
আচ্ছা, এটা 2V যেটা বলে, আর অ্যাপাচি টিভিএস, আর একে সংক্ষেপে 2V বলে।
হ্যাঁ, টিভিএস অ্যাপাচি।
হ্যাঁ, এটা আপনার 22 সালের গাড়ি, শোরুম পেপার।
শোরুম পেপার। কত কিলো চলেছে?
চলা হলো আপনার 15,000। হ্যাঁ, অরিজিনাল 15,000, কোনো টেম্পারিং করে না মিটার। এটা চাচ্ছি 1,25,000। হ্যাঁ, দাম কিছু কমবে আলোচনা সাপেক্ষে।
1,25,000। দাম কমবে?
হ্যাঁ, নেক্সট হলো এটা অ্যাপাচি RTR 20-এর মডেল, আমরা যাকে ঘোড়া মডেল বলি।
ঠিক আছে, নেক্সট।
এটার প্রাইস হলো 1,15,000।
কত কিলো চলেছে?
এটা চলা প্রায় ধরেন 20,000। হ্যাঁ, আর কাগজ হাফ রেজিস্ট্রেশনের পরে চারটা কিস্তি থাকে, তার মধ্যে দুইটা দেওয়া আছে।
আচ্ছা, কাগজ? দুইটা দেওয়া আছে। এটার দাম যদি আসে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দুইটা দেওয়া আছে। আলোচনা সাপেক্ষে কিছু কমানো আছে, কমানো যাবে।
আচ্ছা, নেক্সট।
এটা হলো অ্যাপাচি 4V, এটা ডবল ডিস্ক এবং সামনের চাকায় এবিএসও আছে।
এবিএসও আছে এটা,
এটা 22-এর মডেল। এটা শোরুম বলবো না, এটা ব্যাংক ড্রাফট পর্যন্ত করা আছে, ব্যাংকে টাকাটা দেওয়া আছে, এখনো সুযোগ আছে।
মানে নিজ নামে বাইকটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এটা চলা আপনার 15,000।
এটা কত কিলো চলেছে? আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি 1,65,000,
1,65,000। দাম কমবে?
কিছু কমবে।
কিছু কমবে।
হ্যাঁ, কিছু কমবে।
আচ্ছা, নেক্সটে আসি আমরা জিক্সার এসএফ
এটা এসএফ, এটা হলো 17 মডেল। হ্যাঁ, সুজুকি জিক্সার এসএফ 17 মডেল, ফুল কাগজ।
ফুল কাগজ,
একবারে 10 বছর রেজিস্ট্রেশন। এটার মূল্য 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা। কত হাজার কিলো চলেছে?
1.5 লক্ষ। এটা চলা আমার দেখতে হবে মিটার একটু। এটা চলা আপনার অনেক চলা, প্রায় ধরেন 59,000।
53,000,
হ্যাঁ, 59,000, 59,000।
59,000। আচ্ছা, নেক্সট আমরা এই পালসার।
পরেরটা হলো 22 সালে Pulsar single disc, half registration. হ্যাঁ, এটার মূল্য 1.5 লক্ষ।
কত কিলো চলেছে?
এটা চলা প্রায় ধরেন 15,000।
15,000 কিলো। আচ্ছা, এটার দাম চাচ্ছেন?
1.5 লাখ, 1.5 লাখ, কিছু কমবে আলোচনা সাপেক্ষে।
দাম কমবে? নেক্সট,
তারপর এটা আপনার 24-এর জিক্সার মনোটন। এটা চলা হলো আপনার 19,000। এটার মূল্য 1,70,000।
কাগজ হাফ কাগজ।
কাগজ হাফ। হ্যাঁ, কিছু কমানো যাবে।
আচ্ছা, আলোচনা করে দাম কমানো যাবে। নেক্সট আমরা পালসার সিঙ্গেল ডিস্ক মনে হয় এটা।
এটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা 22-এর মডেল। হ্যাঁ, এটা হাফ কাগজের পর প্রথম কিস্তি দিয়ে 26 পর্যন্ত আপডেট। হ্যাঁ, এটার মূল্য 1,55,000।
কত হাজার কিলো চলেছে?
এটা চলা 20,000।
আচ্ছা, নেক্সট
এটা হলো 18-র model Gixxer monotone double disc. হ্যাঁ, এটার মূল্য 1,30,000।
কত হাজার কিলো চলা?
এটা চলা অনেক, প্রায় ধরেন 40,000।
নেক্সট হচ্ছে কি পালসার কত মডেল?
এটা হলো পালসার 21-এর মডেল। হ্যাঁ, এটা 21-এর মডেল, হাফ রেজিস্ট্রেশন। হ্যাঁ, 22-এ কাগজ করা, 22 থেকে 24। এটার মূল্য আপনার 1,40,000।
1,40,000। কত হাজার কিলো চলেছে?
এটাও চলা প্রায় 20,000।
20,000। আচ্ছা, নেক্সটে যাই।
তারপর এটা হলো আপনার, এটা হলো 22-এর অনটেস্ট টিভিএস মেট্রো প্লাস, 22-এর on test.
TVS metro plus
হ্যাঁ, এটা যাই নেবে তার নামে কাগজ করা যাবে। এটার দাম 75,000।
কত হাজার কিলো চলেছে এটা?
এটা চলা আছে আপনার 12,000।
12,000 কিলো চলা আছে। আচ্ছা, ওটার দাম আলোচনা সাপেক্ষে
এটা 75,000, কিছু কমানো যাবে, 2-1 হাজার কমানো যাবে। এটা হলো টিভিএস মেট্রো। হ্যাঁ, এটা 24 সালের গাড়ি, গেট পাস 23। হ্যাঁ, এটা দাম 70,000 অন টেস্ট।
কত হাজার কিলো চলেছে?
এটা চলা প্রায় ধরেন 20,000
20,000 কিলো চলেছে। আচ্ছা, নেক্সটে যাই টিভিএস মেট্রো প্লাস।
অরিজিনাল। এটা হলো TVS Metro new model, double চোখ। হ্যাঁ, এটা সর্বশেষ মডেল, হাইড্রোলিক।
আচ্ছা,
এটারও ব্যাংক ডাপ পর্যন্ত করা আছে, যাই নেবে তার নামে কাজ করা যাবে। এটা চলা হলো 16,600 কিলো।
কত চাচ্ছেন?
এটা 1,10,000,
1,10,000, কিন্তু আলোচনা সাপেক্ষে।
কিছু কমানো যাবে।
আচ্ছা, লাস্ট বাইক
এটা হলো আপনার 21 সালের এনএস। 21 সালের এনএস, হাফ কাগজ করা, এটা 1,35,000।
1,35,000। কত কিলো চলেছে?
এটা চলা প্রায় ধরেন 35,000,
35,000 কিলো চলেছে। দাম কিছুটা কমবে।
কিছুটা কমবে এই মোটামুটি।
আচ্ছা, তাহলে ভাই আপনি আপনার শোরুমের ঠিকানাটা একটু আমাদেরকে জানাবেন।
এটা হলো আবরার এন্টারপ্রাইজ, প্রোপাইটার আমি নিজেই, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, ডাকনাম ফনি। আর এটা ঠিকানা হলো গ্রামের নাম মাহেন্দ্রা বাজার, থানা বেলপুকুর, রাজশাহী জেলা।
আপনার শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার শোরুম 9টা থেকে রাত্রি 9টা।
আচ্ছা, এই ছিল আমাদের আবরার এন্টারপ্রাইজ থেকে। আপনারা চাইলে এখান থেকে বাইক নিশ্চিন্তে ক্রয় করতে পারেন এবং ফণি ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজনে ওখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।